আমরা ছোটোবেলা থেকে একটা কথা শুনে আসছি যে যার বিয়ে তার খোঁজ নেই, পাড়া পড়শীর ঘুম নেই। এই কথাটা কিন্তু আমরা ছোটোবেলা থেকেই শুনে আসছি। কথাটির মানে আমরা ছোটোবেলায় কি বুঝতাম? যে হয়তো যার বিয়ে তার কোনো খোঁজ থাকে না, আর পাড়া পড়শির ঘুম থাকে না, এমনই কিছু একটা ভাবতাম, এমনই ভাবতাম, কিন্তু অন্য আদার্স কোনো কিছু ভাবতাম না। কিন্তু এখন বড় হয়ে যে বুঝতে পারি এই কথাটির মূল অর্থ কী। আর আজকে আমাদের আলোচনার বিষয় এটাই। নমস্কার বন্ধুরা, আমি প্রদীপ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যার বিয়ে তার খোঁজ নেই, পাড়া পড়শির ঘুম নেই, এই কথাটির মূল অর্থ এই যে আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা নিজের থেকে অন্যের বিষয়ে সমালোচনা করতে বেশি ভালোবাসে, আর এটাই বাস্তব। কিছু মানুষ আছে যারা সমালোচনা করে একটা সুখ পায়, একটা আনন্দ পায়, একটা খুশি পায়। সমালোচনা বলতে বোঝানো হচ্ছে যে কারো বিষয়ে আলোচনা। আর এইগুলো কখন বেশি হয়? যখন হয়তো কারো মেয়ে পালিয়ে গেছে বা কারো ছেলে পালিয়ে গেছে, এই সমালোচনাগুলো তখন কিন্তু বেশিভাবে আমরা দেখতে পাই বা বেশিভাবে শুনতে পাই, ঠিক আছে? আর এইগুলো কখন কোথায় কীভাবে হয়? দেখবে পাড়ার কিছু কাকিমা, জেঠিমা, ঠাকুমা যখন দেখবে এক জায়গায় গোল মিটিং করছে, তখন দেখবে এই ধরনের কিছু সমালোচনা হয়। এই ছাড়া কোনো সমালোচনা, কারণ সেখানে সমালোচনাই হয় অন্য কারো বিষয়, কার বৌমা কেমন, কার ছেলে কেমন, কার হচ্ছে ছেলে কী ধরনের ব্যবহার করে, কার বৌমা কার সাথে কী ব্যবহার করে, কার শাশুড়ি কেমন, এই ধরনের কিছু ব্যাপার। এটাকেই সমালোচনা বোঝাচ্ছে। আর এইগুলোই হচ্ছে হয় কিন্তু, ঠিক আছে? আর সমালোচনা এমন একটা জিনিস বললাম তো, ওই সুখ পাওয়া যায় আর কি যেটা করে। আর এটা প্রায় অনেক মানুষই করে। কখনোই না, কখনোই কারো বিষয়ে সমালোচনা করবেন না, কারণ সমালোচনা একদম ফালতু একটা জিনিস। আজ যদি আমি কারো বিষয়ে সমালোচনা করি, তবে কাল আমি কারো কাছে সমালোচনার পাত্র হব, হবই হব, একদম গ্যারান্টি হবই। কখনোই না সমালোচনা করা যাবে না, এই হচ্ছে বিষয়। আর এটুকুই ছিল ভিডিওটি। ভিডিওটির মূল উদ্দেশ্য এটুকুই যে কারো বিষয়ে সমালোচনা করা যাবে না। আশা করি কিছুটা হলেও বোঝাতে পারলাম। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তবে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।